যারা বলেছিল ছেড়ে যাবে না কখনো, তারাই বহু আগে ছেড়ে গেছে। যারা বলেছিল আমার মতো ভালো মানুষ পায়নি কখনো, তারা যাওয়ার আগে ভয়ঙ্কর রকমের কলঙ্ক আর অপবাদ দিয়ে গেছে। যতজন যাই বলেছে, কারো কথার শেষ পর্যন্ত মিল ছিল না, আর থাকবেও না। মুগ্ধতা কেটে গেলে মানুষের প্রতি মানুষের আর কোনো মায়া ভালোবাসা থাকে না। প্রতারণা প্রমাণিত করেই মানুষ একে অপরকে ছেড়ে চলে যায়। আমাকে ক্ষমা করে দিও তুমি, তোমার ভালোবাসার প্রমাণ হিসাবে আমি মরতে পারলাম না। ফ্যামিলির বড় সন্তান আমি, আমার উপরে আমার ফ্যামিলির অনেক দায়িত্ব আছে। মা বাবা, ভাই বোন সবার স্বপ্ন আমাকেই পূরণ করতে হবে। তাই আমি মরে গিয়ে তোমার ভালোবাসার প্রমাণ দিতে পারলাম না, তাই আমাকে ক্ষমা করে দিও। জীবনটা মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। অনেক কষ্ট পাও আমার কথায়, তাই না? একদিন দেখবে আমার চুপ থাকাতেও তুমি কান্না করে দিবে। বিশ্বাস করো, তুমি কেঁদেও কুল পেতে না যদি আমি তোমার করা ব্যবহার তোমার সাথে করতাম। বাপের হোটেলে খেয়ে স্ট্যাটাস দাও, রাতে ঘুম আসে না। তুমি বাস্তবতার শহরে এসে দেখো, কখন ঘুম আসবে বুঝতেই পারবে না। লাইফ পার্টনার হিসাবে এমন কাউকে বেছে নেওয়া উচিত যে কিনা পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হবে, যে কিনা জীবনের প্রতিটা ছোট ছোট জিনিস মনে রাখবে, আপনাকে আপনার মতো করে বোঝার চেষ্টা করবে, যে আপনার পছন্দ অপছন্দগুলোকে সম্মান করবে, আপনার প্রতি ভালোবাসা, সম্মান, বিশ্বাস সমানভাবে থাকবে, যে আপনার মন খারাপের কারণগুলোকে ইগনোর না করে তার পিছনের কারণগুলো জানতে চাইবে। ভালো লাগার ভালোবাসার মধ্যে অনেকটা পার্থক্য। তাই এমন কাউকে খুঁজুন যে কিনা শুধু আপনার রূপ বা শরীরের প্রতি আকর্ষিত না হয়ে আপনার মনটাকে বোঝার চেষ্টা করবে। মানুষ বলে একটা সময়ের পর নাকি সব কষ্ট কমে যায়, কিন্তু দেখো, আমাদের বিচ্ছেদের এতদিন পরেও কষ্টগুলো আমায় ঠিক প্রথম দিনের মতোই যন্ত্রণা দেয়। তোমার সাথে বিচ্ছেদের পর আমি বুঝলাম, সময়ের সাথে সাথে দুঃখ কমে না, বরং সহ্য করার ক্ষমতা বেড়ে যায়, আর মানিয়ে নিতে নিতে মানুষ অনুভূতি শূন্য হয়ে যায়। প্রায় সব মেয়েদের এমন একটা বোন থাকে যে তার মায়ের পেটের বোন না, তবুও বোন। এই বোনটা হতে পারে তার ব্যাচমেট, হতে পারে রুমমেট, হতে পারে সিনিয়র, এমনকি জুনিয়রও। এই বোনটা তার সবচেয়ে কাছের হয়ে যায়, যাকে সব কিছু বলা যায়, বিশ্বাস করা যায়। এই বোনের সাথে ঘুরতে যাওয়া যায়, রেস্টুরেন্টে খেতে যাওয়া যায়। এই বোনকে সব ঘটনা না বললে অশান্তি লাগে, সব বলার পর মন হালকা লাগে। তাকে ফটোগ্রাফার বানিয়ে ছবি তোলা যায়। এমন বোন যাদের আছে তারা সত্যিই লাকি। সবাই ছেড়ে গেলেও তুমি আমাকে ছেড়ে যেও না। আমার এই ছোট্ট জীবনে তোমাকে না পাওয়ার আফসোস আমায় ভালো থাকতে দিবে না।